জনাব সোহেল রানা জবাব দিচ্ছেন আমার ওই আগের video র। আমি ভাবলাম উত্তর দেব না, কিন্তু সোহেল রানা সাহেব আপনি কিছু জিনিস ভুল বুঝছেন, তার উপরে আপনি মুরব্বী মানুষ, আপনি আমাকে ভুল বুঝে মানে মনে কষ্ট পাইলে আমার ভালো লাগবে না। আর আমি তো আগেও বলছি আমি আপনাকে রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, আপনি খুবই ডিসেন্ট মানুষ। আর আপনার সাথে বেয়াদবি করাটা তো আমার লক্ষ্য না। আপনার সাথে আমার এক্সচেঞ্জে শিক্ষণীয় কিছু থাকবে বলেই আমার ধারণা, আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কিছু জানতে পারবে, তো সেই জন্যে আমি এই ভিডিওটা করতেছি। আর আপনি একজন অতি ভদ্র মানুষ, আপনি আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ। হ্যাঁ, আপনার সাথে আমার আলাপ কখনোই টক্সিক লেভেলে যাবে না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। শোনেন, আপনাকে যদি আমি জনাব সোহেল রানা না বলে শুধু সোহেল রানা বলি, তাতে কিন্তু আপনাকে অসম্মান করা হয় না। আমি আপনাকে অসম্মান করিনি, করার ইচ্ছাও নাই। দয়া করে এই ভুলটা আমারে বুঝেন না। আমি আপনাকে রেসপেক্ট করি জন্যেই প্রথমে আপনাকে উত্তরটা দেইনি যে আপনি মনে কষ্ট পাবেন। আমি বলছি যে আপনি আমাদের শৈশবের আর কৈশোরের নায়ক, তাও আপনার মনে হয়েছে যে আমি আপনাকে অপমান করছি, এটা অত্যন্ত হতাশার কথা সোহেল রানা। যাই হোক, আপনি মেহরবানি করে আবার দেখবেন আমার ভিডিওটা। হ্যাঁ, আমি বলছি কি বালের মুক্তিযুদ্ধ করছেন, এটা আপনাকে অপমান করার জন্য না, এটা আমি আমার বাবাকেও বলতাম। আমি বলছি আপনার বাবারা, মানে আপনার বাবাদের প্রজন্ম, মানে এটা আমি কখনোই বলি না। ছি ছি, এটা আপনি কেন মনে করলেন বলেন তো? হ্যাঁ, আপনি মনে হয় আমারে সহ্য করতে পারেন না, তাই না? তাই আমার কথা ইনার মিনিং খোঁজেন, এটা ঠিক না। আমি যা বলিনি বা বলতে চাইনি সেটা মেহরবানি করে আমার মুখে বসায় দেন না। আমি আবারও বলি, আপনাকে অপমান করার আমার বিন্দুমাত্র ইচ্ছা নাই। আমি আপনাকে সম্মান করি এবং করে যাব। আমাদের এই মধ্যে আমাদের এই ভিডিওর ঝগড়া যতই তীব্র হোক না কেন, আপনি আমার কাছে আপনার সেই সম্মানের আসন আপনি কখনোই হারাবেন না। তবে আপনাকে আমি পিতৃতুল্য ভাবতাম, তবে আজ থেকে আর সেটা ভাববো না, কারণ জানলাম যে আপনার স্ত্রী একজন ডাক্তার। তাই আমার পেশার বড় বা ছোট বোন হবেন আর কি, বড়ই হবেন আমার ধারণা। তাই আপনি আমার দুলাভ্রাতা লাগেন সম্পর্কে। শ্যালকেরা দুলাভাইকে মাঝে মাঝে কঠিন সময় দেয়, তাই আপনাকে আমি কঠিন সময় দেব। আশা করি দুলাভাই আপনি মাইন্ড করবেন না। যাই হোক, আলাপে আসি। আমি আপনার আলাপের প্রসঙ্গ ধরেই যুক্তি দেব। আপনার প্রথম যুক্তি হচ্ছে মুক্তিযুদ্ধের সময় যে জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছিল সেটা থেকে মুক্তিযুদ্ধের পরে যে জয় বাংলা স্লোগান দিয়ে চলা দুঃশাসন, সেটার কোনো সম্পর্ক নাই। তার মানে আপনি নিজেই স্বীকার করছেন জয় বাংলা দুই সময় দুই ভিন্ন ব্যঞ্জনা তৈরি করছে, দুইটা আলাদা। কারণ মুক্তিকামী মানুষের মুখেই শুধু জয় বাংলা স্লোগান ছিল না, জালেমের মুখেও জয় বাংলা স্লোগান ছিল, এখনো জালেমের মুখেই জয় বাংলা স্লোগান। আপনি যদি নিজেই আলাদা সময়ের দেওয়া জয় বাংলাকে আলাদা কইরা বলেন, তাহলে কেন আপনি এটা ধরে নিচ্ছেন না যে আমার লক্ষ্য মুক্তিযুদ্ধের পরের শাসক যাদের স্লোগান ছিল জয় বাংলা? মুক্তিযুদ্ধে আপনারা যে জয় বাংলা স্লোগান দিচ্ছেন সেটারে আমি হেয় করি নাই, প্রশ্ন করি নাই। আমি মুক্তিযুদ্ধকে প্রশ্ন করি, বেহাত হয়ে যাওয়া বিজয়ের কারণ খুঁজি।
কিন্তু মুক্তিযুদ্ধ ইটসেলফ আমাদের জাতির জীবনে একটা বড় ঘটনা, সেটা ফেল করলেও শুধু আমিই না, নানা জ্ঞানীজনের মতে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়নি। আপনি নিজেও আশা করি আমার সাথে দ্বিমত করবেন না যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা নিয়ে আপনারা করছিলেন সেটা বাস্তবায়িত হয় নাই। মুক্তিযুদ্ধকে বাংলাদেশের বুদ্ধিজীবীরা, এখনকার বুদ্ধিজীবীরাই বলেন বেহাত বিপ্লব। আমি বলছি আপনারা পাকিস্তান ভাঙছেন ঠিকই, কিন্তু বাংলাদেশ রাষ্ট্রটাকে গড়তে পারেন নাই। কিছু মনে করেন না আমি আপনাদেরকে অপবাদ দিতেছি জন্যে। শুধু সেইটাই না, নিজেদের পর্বত প্রমাণ ব্যর্থতাকে নানা রঙিন স্ববিরোধী কথার আড়ালে রাখছেন। আসেন আমি সেইগুলো একে একে দেখাই দিই। দেখেন, আপনি বলছেন 30 লক্ষ শহীদ হয়েছে মুক্তিযুদ্ধে। আপনি তো বিশ্বাস করেন তারা সর্বোচ্চ ত্যাগ করছে, তাই না? বাংলাদেশের সব মানুষই বিশ্বাস করে সর্বোচ্চ জীবনটাই দিয়ে দিছে। আপনি যুদ্ধ করছেন, শহীদ হইতে পারতেন, হন নাই, আল্লাহ তাআলা আপনারা হায়াত দিচ্ছেন, তাই আপনি আপনাদের মাঝে আছেন। আরো অনেকদিন আমাদের মাঝে আপনি বাইসা থাকেন, দোয়া করি। কিন্তু সোহেল রানা, আপনি বলেন তো আপনারা এই শহীদদের জন্য করছেনটা কি? আপনি ভাতা নেন মুক্তিযোদ্ধা, টাকা তোলেন কিনা জানি না, হয়তো তোলেন না, কিন্তু সার্টিফাইড মুক্তিযোদ্ধা হওয়ার জন্য আপনি ভাতা পাওয়ার দাবিদার, তাই না? কিন্তু এই যে 30 লক্ষ শহীদের পরিবার ভাতা পাইতে পারে না, ভাতা দিতে হবে না। ধরেন একটা ওয়েবসাইটের ডেটাবেস করে নাম ধাম ছবি সম্ভব হইলে আপ করেন, আমরা দেখি, সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, করেন নাই কেন? যতবার 30 লক্ষ শহীদের কথা বলেন ততবার আপনি আসলে তাদের উপেক্ষা করেন, ততবারই আপনারা ওনাদের ব্যবহার করেন, কিন্তু তাদের জন্য কিচ্ছু করেন না। আমাকে আপনি বুঝান কোন যুক্তিতে একজন মুক্তিযোদ্ধার নাতি সরকারি চাকরিতে কোটা পাবে আর একজন শহীদের নাতি কোটা পাবে না যে মারা গেছে? এটা কোনো ইনসাফ? মুক্তিযুদ্ধের ঘোষণা ছিল একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করবেন, আপনি তো মুক্তিযুদ্ধের শহীদের সাথে ইনসাফ করলেন না রে ভাই। এবার আসি মুক্তিযুদ্ধের বীরাঙ্গনাদের নিয়ে, মানে ধর্ষিতাদের নিয়ে। আপনি সংখ্যাটা সম্ভবত ভুলে 4 লাখ বলছেন, এই যে শোনেন, আপনি নিজেই শোনেন,
এবং এখানে 30 লক্ষ লোক তাদের রক্ত দিয়ে এবং 4 লক্ষ মা বোনেরা তাদের ইজ্জত দিয়ে এই দেশটা স্বাধীন হলো, বাংলাদেশ তৈরি হলো।
আমি ধরে নিচ্ছি এটা স্লিপ অফ টাং, আমারও হয় অনেক সময়। তো সরকারিভাবে সংখ্যাটা 2 লাখ বলা হয়, তাই তো না? আমি যদি ভুল না করে থাকি। প্রকৃত সংখ্যাটা কয়েক হাজারের ঘরে, কিন্তু আমি আপনার সাথে সংখ্যা নিয়ে তর্ক করব না। এতে কোনো সন্দেহ নাই যে আমাদের মুক্তিযুদ্ধের সবচেয়ে লজ্জার বেদনার ইতিহাস হয়ে আছে মুক্তিযুদ্ধের সময় ধর্ষিতারা। পাকিস্তানি সেনারা অত্যন্ত ঘৃণ্য এবং নিকৃষ্ট কাজ করছে, কোনো সন্দেহ নাই। কিন্তু এই নিরাপরাধ নারীদের সাথে স্বাধীন দেশে আপনারা কি ব্যবহার করলেন? অমানুষের মতো আচরণ করছেন তো। আপনার নেতা শেখ মুজিব এই ধর্ষিতার সন্তানদের দেশে জায়গা দিতে চান নাই, মানে যুদ্ধ শিশুদের। বলছিলেন এই দূষিত রক্ত আমি আমার দেশে রাখতে চাই না। আমার কথা না, নীলিমা ইব্রাহিম তার বই লিখে গেছেন।
আচ্ছা সোহেল রানা, আপনি বলেন, মানুষ কি দূষিত রক্ত নিয়ে জন্মায়? সদ্যজাত শিশু সে তো নিষ্পাপ, তার জন্মের উপরে তার তো কোনো হাত নাই। আর বীরাঙ্গনারা তো ইচ্ছা করে পাক বাহিনীর ক্যাম্পে যায় নাই। আদিকাল থেকে যুদ্ধে নারী আর শিশুদের রক্ষা করছে সক্ষম পুরুষেরা। আপনারা কেন নারীদের অরক্ষিত রেখে গেলেন? ধরেন আপনারা পালাইতে বাধ্য হয়েছেন, ট্রেনিংয়ে গেছেন, কিন্তু আপনারা যখন জানলেন যে আপনাদের বোনদের ধরে নিয়ে যাচ্ছে, কেন একটা পাকিস্তানি ক্যাম্পে হামলা কইরা ওদেরকে উদ্ধার করলেন না? প্রতীকীভাবেও একটা ক্যাম্প থেকে তো নারীদের উদ্ধার করেন নাই। কি করছেন সেটা আপনার প্রযোজিত ওরা 11 জনে দেখাইছেন। যুদ্ধ শেষে আপনার বন্ধু খসরু, দারুণ ফিগার ছিল ওনার, আমি এখনো অ্যাডমায়ার করি, ওনারা দেখে আমরা উজ্জীবিত হইতাম, এখনো হই। চমৎকার ফিগার, উনি যখন হাঁটতেন ওনার শরীর দিয়া শক্তি আর বীরত্ব ফাইটা বেড়াইত। কিন্তু এই খসরু যখন তার প্রেমিকা নতুনকে খুঁজতে গেছে, তখন নতুন ক্যাম্প থেকে বিধ্বস্ত অবস্থায় আসছে। তারপরে খসরুর কাছে আসার আগেই সে মাটিতে লুটায় পড়ে মারা যায়। খসরু তার মৃতদেহ কোলে কইরা হাইটা যায়। আপনারা ওইটাই চাইছেন যে ওরা মরে যাক, কারণ ওদের সমাজে কিভাবে অ্যাকোমোডেট করবেন সেই চিন্তা, সেই বুদ্ধিমত্তা আপনাদের ছিল না। আপনারা তাদের সম্মানের জীবন দিতে পারেন নাই, না ব্যক্তিগতভাবে না রাষ্ট্রীয়ভাবে। আপনার নেতা পুনর্বাসন কেন্দ্র বানাইছিল, এই যে দেখেন কয়টা মেয়ে, হাতে গোনা, হাতে গোনা, তাদের জন্য পুনর্বাসন কেন্দ্র বানাইতে হয়। এরা তরুণী আর যুবতী, রাষ্ট্র যদি এদের পুলিশ, আনসার, সেনাবাহিনীতে আত্মীকৃত করত যোগ্যতা অনুযায়ী, তাহলে এদের অসম্মানের জীবন বাইছে নিতে হয়। বাদ দেন, রাষ্ট্র করলো না। মুক্তিযুদ্ধে যারা গেছিলেন তাদের বেশিরভাগই তো ছিলেন অবিবাহিত তরুণ যুবক। তো আপনারা যদি তাদের বিয়ে করতেন তাহলে তো তাদের জন্য পুনর্বাসন কেন্দ্র বানাইতে হয় না। আহ্বানও জানানো হয়েছিল যে এই ধর্ষিতা নারীদের বিয়ে করুক বাংলাদেশের যুবকরা, তরুণেরা, করে নাই কেন? তো আচ্ছা আসেন, এইবার একটু দুলাভাইয়ের সাথে মস্করা করি আর কি। আচ্ছা সোহেল রানা দুলাভাই, আপনি আমাকে তো খেপাটে বলছেন তাই না?
আপনি যেহেতু একচোখা হরিণের মতো, একচোখা হরিণ না খ্যাপাটে পিনাকি।
আমি বুঝতেছি না খুশি হব না রাগ করব। ইনফ্যাক্ট পাগলামি বা খেপাটে হওয়াটা কিন্তু আমাদের কালচারে নেগেটিভ না, মানে আমরা কাউকে ভালোবেসে বলি পাগলা। হ্যাঁ, পাগলামো আর উন্মাদনা সৃষ্টিশীল কিছু করার পূর্ব শর্ত, এটা মাথায় রেখেন। আপনি তো আবার সাইকোলজির লোক, পৃথিবীতে যত প্রভাবশালী দার্শনিক আছেন তারা পাগলামো এবং উন্মাদনাকে দারুণভাবে অ্যাপ্রিসিয়েট করছে। সক্রেটিস বলছেন এটা সুপিরিয়র হিউম্যান উইজডম, মানে এটা অতি উচ্চ উচ্চ ধরনের মানবিক প্রজ্ঞা। প্লেটোর ডায়ালগে পাবেন এই কথাটা যে আমাদের সবচেয়ে বড় আশীর্বাদ আসে উন্মাদনা থেকে, এই উন্মাদনা একটা স্বর্গীয় উপহার, সক্রেটিস নাকি বলছিলেন। অ্যারিস্টটল তার প্রবলেমস এসেতে প্রশ্ন তুলছিলেন যে যারা দর্শন করে, রাজনীতি করে, কবিতা করে, আর্ট করে না, তারা কেন পাগলাটে হয়?
আপনি তো নিজেই দেখছেন যে ঋত্বিক ঘটক আপনার সিনেমার লোক, সে তো পাগলাটে ছিল, কত সৃষ্টিশীল মানুষ। তো অনেক পরে রোমান দার্শনিক সেনেকা অন ফিলোসফি অ্যান্ড পেডিগ্রিতে লিখছিলেন যে পৃথিবীতে এমন কোনো জিনিয়াস নাই যার মধ্যে উন্মাদ প্রবৃত্তি নাই। মানে পাগল বা উন্মাদ না হইলে জিনিয়াস হওয়া যায় না। এটাকে অবশ্য আপনি অনলাইনে অ্যারিস্টটলের বাণী হিসাবে দেখবেন, কিন্তু এটা অ্যারিস্টটলের কথা না। তো দুলাভাই, খ্যাপাটে না বললে আমাকে পাগল বলা যায় না। হ্যাঁ, তো নিটসে পাগলামি নিয়ে বলছিলেন যে তোমার মধ্যে পাগলামোর বিশৃঙ্খলা না থাকলে তুমি তারার জন্ম দিবে কিভাবে? নিটসের মতে পাগলামোটা অসাধারণ কিছু জন্ম দেওয়ার একটা প্রয়োজনীয় পূর্বশর্ত। মিশেল ফুকোর একটা বই আছে ম্যাডনেস অ্যান্ড সিভিলাইজেশন নামে। তিনি বলছেন যে পাগলামোটা আসলে কোনো রোগ না, এটা একটা সামাজিকভাবে নির্ণীত অবস্থা। মানে ইংরেজিতে বলে সোশ্যাল কনস্ট্রাক্ট। মানে ধরেন আমি যদি পৃথিবীর যে কোনো দেশে কাঁঠাল শব্দটা বলি তাহলে এই ফলের ছবি ভাইসে উঠবে, তাই না? আর বাংলাদেশে গিয়া বললে হাসিনার অবয়ব ভাইসা উঠবে। আপনি পৃথিবীর যে কোনো দেশে বলতে পারবেন আমি কাঁঠাল পছন্দ করি, কিন্তু বাংলাদেশে যদি আপনি বলেন আমি এই কাঁঠাল পছন্দ করি তাহলে গেছেন আপনি। তো দুলা ভাই বুঝছেন তো, তো কোনটা বলবেন, পাগল বলবেন নাকি ক্যাপাটা বলবেন? বলেন, পাগলই বলেন না, আমি একটু খুশি হই। ওই যে একটা গান আছে না, যখন তুমি আমায় পাগল বলো, ধন্য আমার সে পাগলামি, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য যে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য যে। আচ্ছা, ফাইনালি আপনি বলছেন যে আমার চোখ নাকি খড়খড়া, তো চোখ নাকি হাসে না।
আমার মনোবিজ্ঞান পড়ার কারণের জন্য আমার যেন মনে হয় আপনার চোখের দিকে তাকিয়ে যে আপনি চোখের দৃষ্টিটা কেমন যেন একটু খড়খড়ে এবং আপনার চোখ কখনো হাসে না।
দুলা ভাই, এটা কি আমার দোষ? খোদাতালা আমাকে আপনার মতো রোমান্টিক প্রেমময় চোখ দেয় নাই, দিলে তো আমিও এনা নায়ক হওয়ার চান্স নিতাম, তাই না? তবে আজকাল দুলা ভাই বুঝছেন যে নায়ক হওয়ার কিন্তু কোনো মজা নাই। কেন জানেন? আপনাদের সময় তো সিনেমায় টেমপ্লেট ছিল প্রেম আর প্রেম, নাচ গানা, মাঝে মাঝে একটু মাঝে মিচ্ছিয়ানা প্রেমিকার বাপ ঝামেলা পাকাইতো, আর তারপরে ঝামেলা দূর হয়ে যেত। তো মজা ছিল সিনেমার নায়কদের, এই যে প্রেম টেম করতে পারতো নায়িকাদের সাথে। কিন্তু আজকালকার সিনেমায় নায়কদের খুবই দুর্দিন, নায়িকার সাথে প্রেমের কোনো ফুসরতি পায় না। ভিলেন এমন দৌড়ের উপরে রাখে যে প্রেম জানলা দিয়ে পালায়। এই যে হালের শাহরুখ খানের পাঠান সিনেমা দেখছেন না, মাইর খেয়া ভত্তা হইতেছে শাহরুখ খান, সেটা থেকে সিনেমা শুরু, আর মরতে মরতে বাইসা গেল, সেখানে সিনেমা শেষ। তো সিনেমায় প্রেম করার সুযোগ পাইল কি? লাস্টে যে নাচটা আছে না, ওই যে যে পাঠান, তো ওই নাচটা কিন্তু সিনেমা শেষ হওয়ার পরে, মানে যেটা হিট হয়েছে, মানে মানে নাম দেখাইতেছে সিনেমার, নাচ চলতেছে, তো সে দিন আর নাই দুলা ভাই, বুঝছেন তো। তবে সিনেমা এখন সবচেয়ে ভালো চরিত্র কোনটা জানেন? নায়িকার বাবা। আয় মা বুকে আয় বলে নায়িকারে ওই একজনই বুকে চাইপা ধরতে পারে। তো সোহেল রানা, আপনি ভাগ্যবান, মানে যুবককালে যৌবনকালে আপনি নায়িকাদের সাথে প্রেম করছেন পর্দায়, এখনো যদি অভিনয় করেন মার্শাল্লাহ নায়িকার বাবা হইয়া নায়িকাদের চাইপা ধরতে পারবেন, কোনো অসুবিধা নাই।